যারা দুই হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও যারা মাধ্যমিক পরীক্ষা দিলে তাদের জন্য তো গুরুত্বপূর্ণই। মাধ্যমিক দুই হাজার পঁচিশ শেষ, এইবার আমরা আলোচনা করব যে পরীক্ষার প্রশ্নপত্র কীরকম ছিল, এটা নিয়ে আমরা অ্যানালাইজ করব, এবং দুই হাজার ছাব্বিশের পরীক্ষার জন্য রোডম্যাপ কি হওয়া দরকার, কিভাবে পড়তে হবে, কি কি ধরনের প্রশ্ন পড়তে হবে এবং কিভাবে পড়তে হবে, এই নিয়ে আমাদের আলোচনা। ভিডিওটি শেষ অবধি দেখবে, মন দিয়ে দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube. কারো কারো পরীক্ষা খুব ভালো হয়েছে, কারো কারো পরীক্ষা মোটামুটি হয়েছে, কারো কারো পরীক্ষা আবার একটু খারাপ হয়েছে। তোমরা প্রশ্নপত্র সবাই দেখেছো, তারা তোমাদের সিনিয়র দাদা দিদিদের কাছ থেকে প্রশ্নপত্রগুলি নিয়ে একটু ভালো মতন দেখবে। প্রশ্নপত্রে কিন্তু এবার অনেক চেঞ্জ আসছে, তোমাদের কিন্তু আর সেই প্রথাগত প্রশ্ন করা হয় না। এইবার বোর্ডের কর্মকর্তারা অর্থাৎ বোর্ডের শিক্ষকরা তোমাদের কাছে তোমাদের নলেজ জানতে চাইছে, তোমাদের জ্ঞান জানতে চাইছে, তোমরা কতটা ডেপথে জানো সেটা জানতে চাইছে। আর অনেক টিচাররা দেখলাম আমি ইউটিউবে, সেখানেই বোর্ডের কর্মকর্তাদের কাজের উপর প্রশ্নচিহ্ন করেছে যে তারা প্রশ্ন ঠিকঠাক ফ্রেম করতে পারেননি, এইসব কথা বলছেন। আমি জানি না তারা কেন বলছে। তোমাদের কনসেপ্ট দেখতে চাইছে, তোমরা টেক্সট বইটা পড়ছো কিনা সেটা দেখতে চাইছে। গতকালের জীবন বিজ্ঞান পরীক্ষায় প্রশ্ন দেখছো, কনসেপ্ট দেখতে চাইছে। বাংলা প্রশ্ন কনসেপ্ট দেখতে চাইছে, বদল বদল থেকে প্রশ্ন লাইন তুলে দিছে, আফ্রিকার থেকে প্রশ্নের লাইন তুলে দিছে, আয় আরো বেঁধে বেঁধে থেকে লাইন থেকে প্রশ্ন। তার মানে কি দেখতে চাইছে, তোমরা টেক্সট বইটা পড়ছো কি পড়ো নাই। ইতিহাসও সেরকম প্রশ্ন দিছে, কিন্তু না, তোমরা খালি সাজেশন পড়ে যাও, স্যার সাজেশন দেন, স্যার সাজেশন দেন। দোস্ত তোমাদের, তোমরা টিচারদের কাছে কনসেপ্ট পড়তে চাও না যে স্যার আমাদের পড়ান, আমাদের বোঝান, কিন্তু সময় আস্তে আস্তে পাল্টাচ্ছে। এরপরে কিন্তু তোমাদের কনসেপ্ট জানতে চাইবে, তোমরা কতটা জানো সেটা জানতে চাইবে। আর কনসেপ্ট না পড়লে কিন্তু তোমরা আগামী জীবনেও অনেক বড় বিপদে পড়বে। কারণ কি, নাইন আর টেন দুটা বছর তোমাদের ফাউন্ডেশন ইয়ার, এরপর ইলেভেন টুয়েলভ। কারণ কি, ইলেভেন টুয়েলভে তোমাদের অপশনাল চলে আসে, সাবজেক্ট তোমরা চুজ করো যে যেটা সাবজেক্ট নিবে। আর নাইন টেনে যেগুলা যেগুলা পড়বা সেগুলাই তোমরা কম্পিটিটিভ ওয়ার্ল্ডে ফেস করবা। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তাদের মধ্যে কেউ না কেউ তো অবশ্যই কম্পিটিটিভ ওয়ার্ল্ডে যাবা, চাকরি করার তো ইচ্ছা আছে না নাই, তখন কি কিন্তু তোমাকে এগুলাই পড়তে হবে। আর এখন তোমরা যেগুলা পড়তেছো না, চাকরির জন্য যখন পড়াশোনা করবা তখন কোচিং ইনস্টিটিউটে যায় পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে এগুলাই পড়বা ফাউন্ডেশন ব্যাচ হিসাবে। কারণ কি, তোমরা তোমাদের দুই বছরের পড়া তোমাদের ছয় মাসে পড়াবে, এক বছরে পড়াবে। যাদের যাদের মাধ্যমিক পরীক্ষা খারাপ হয়েছে এই বছর, তাদের তাদের বলছি তোমাদের মন খারাপ করার, ভেঙে পড়ার কোনো কারণ নেই। স্কোর দেখো কতটা হয়, আশা করি তোমাদের স্কোর ভালো হবে। পরের বার অর্থাৎ উচ্চ মাধ্যমিকের জন্য কিন্তু তোমরা এই ভুলটা করবা না। উচ্চ মাধ্যমিকে তোমরা তোমাদের অবশ্যই কনসেপ্ট ক্লিয়ার রাখবে। কারণ কি, মাধ্যমিকের থেকেও বড় পরীক্ষা হলো উচ্চ মাধ্যমিক। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলে তুমি চাকরির পরীক্ষার জন্য এলিজিবল হয়ে যাবে। আর যারা যারা দু হাজার ছাব্বিশে পরীক্ষা দিবা তাদের বলছি তোমরা কিন্তু এই ভুলটা তোমরা করবা না।
তোমাদের সিনিয়ররা ভুলটা করছে, তোমরা করবা না। তোমরা তোমাদের টেক্সট বুকটা পড়বা, তোমরা তোমাদের কনসেপ্ট ক্লিয়ার রাখবা, প্রত্যেকটা বিষয়ে তোমাদের কনসেপ্ট অবশ্যই ক্লিয়ার রাখবা। যদি প্রশ্ন খারাপ হয় মাধ্যমিকে তাহলে তোমরা বানায় লিখতে পারবা। আমাদের এই চ্যানেলে কনসেপ্ট পড়ানো হয়, তোমরা আমাদের এই প্লেলিস্টে গিয়ে দেখো কোন লেভেলের কনসেপ্ট ক্লিয়ার করা হয়। তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের জন্য বাংলা, ভূগোল, ইতিহাস প্রত্যেকটি বিষয়ের কনসেপ্ট এখানে ক্লিয়ার করিয়ে দেওয়া হবে। আগেও করাইছি, এইবারও করব। গতবার আমি ভূগোলটা কম পড়াইতে পারছি, এইবার বেশি পড়াবো। সাজেশন দেবো না কেন, সব দিব, কিন্তু তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করায় ছাড়বো। যদি প্রশ্ন খারাপ হয় সেইখান থেকে তোমরা যাতে লিখতে পারো, টিচারের কাজই এটা। অভিভাবকরা যারা যারা ভিডিওটি দেখছেন তাদের বলছি, অনুরোধ করছি, আপনারা প্লেলিস্টে যান, প্রত্যেকটি ভিডিও চালিয়ে দেখেন কীরকম লেভেলের কন্টেন্ট পড়ানো হয়, তারপর আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই হলো আমাদের আলোচনা। আর এই আলোচনার মাধ্যমে যদি আমি একটা স্টুডেন্টেরও এই মাইন্ডসেট চেঞ্জ করতে সমর্থ হই যে সাজেশন নয় কনসেপ্ট পড়লে আমাদের উন্নতি হবে, তাহলেই আমার এই আলোচনার উদ্দেশ্য সার্থক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানাও কীরকম লাগলো, বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।